Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আর এটা খুব সুন্দর সকাল তোমাদের সঙ্গে শুরু করছি। আজকে সারাটা দিন কী করব সেটাই থাকছে ব্লগে, সবটাই শেয়ার করবো। আর আজকে কিন্তু গণেশ চতুর্থী, তো সবাইকে জানাই শুভ গণেশ চতুর্থী। সকাল সকাল রেডি সেডি হয়ে নিয়েছি, কারণ এখন আমি যাচ্ছি জিমে। পুজোর আগে ভুঁড়িটাকে কমাতে হবে, তার জন্য জিম করাটা খুবই ম্যান্ডেটরি, সেই কারণে জিমে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। চলো সকাল সকাল এই যে এক বোতল জল নিয়ে গাড়িটা বার করতে হবে আর কি। ওই যে আমার গাড়ি, তো গাড়ি সাড়ি বার করি, বার করে ক্লাসে যাই। আর আমার ক্লাসটা তো তোমাদের সঙ্গে আগে হয়তো ভিডিওতে শেয়ার করিনি, শর্ট ভিডিওতে হয়তো দেখেছো, বাট লং ভিডিওতে হয়তো দেখোনি। তো অবশ্যই শেয়ার করবো আমার জিম তোমাদের সঙ্গে, একটুখানি ওয়েট করো তারপরে। সকালের ওয়েদারটাই জাস্ট অসাধারণ হয়। দেখো এখন কিন্তু একদম সকাল 6:30 বাজে, আর এদিকে কি পরিমাণ মেঘ করেছে আর একটা কুয়াশা কুয়াশা ওয়েদার। তো চলো আর বেশি ভাট না বকে বেরোই।
জিম আন্টির বাড়িতে এসে আমি তো জাস্ট অবাক। সেই পুরনো স্মৃতি, পুরনো সব কিছু যেমনটা ছিল ঠিক তেমনটাই রয়েছে। এখানের প্রত্যেকটা জিনিসে অনেক স্মৃতি জমানো, কারণ একটা টাইম আমি কিন্তু এই জিমেই বেশি সময় কাটাতাম, যদিও তখন আমি একদমই রোগা ছিলাম, আর এখন হয়ে গেছি মোটা ঢোল কুমড়ো আর কি। তো সব কিছুই আগের মতন ছিল, যেমন যেটা ছিল সেটাই ছিল, বাট হচ্ছে সময় চেঞ্জ হয়ে গেছে এই আর কি। তারপরে কি এই হচ্ছে সবথেকে ল্যাদখোর জায়গা, এখানটায় বসে আমি মনের আনন্দে ফোন চাপি চাপি আর হচ্ছে এই সাইকেলিংটা করি। একটা সময় ছিল যখন এখান থেকে আমার একটা ফোন 20,000 টাকার ফোনটা ভেঙে ডিসপ্লে পুরো সত্যানাশ হয়ে গেছিলো। সেটা আজ থেকে প্রায় 3 বছর আগের ঘটনা বলছি। তো দেখো আমার অবস্থা, আমি একটুখানি সিট আপ মেরেছিলাম, কিছু পুশিং করেছিলাম, যে কারণে আমি পুরো ঘেমে জল হয়ে গেছি, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো চলো এখন হচ্ছে বেরোবো এখান থেকে, কারণ আজকে কিন্তু গণেশ পুজো। তো গণেশ পুজোর জন্য কিছু জিনিসপত্র আমাকে নিতে হবে, আর আমি আবারও জিমে যাব খুব শিগগিরই, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি জিমে যেতে চাও অবশ্যই আসতে পারো, কারণ এখানকার জিমটা কিন্তু মাল্টি জিম আর পুরো মানে লেডিস, এখানে কোনো রকম ছেলেদের প্রবলেম নেই, তোমরা চাইলে আসতেই পারো আর কি। আর আমি এখন চলে আসলাম বাজারে, মানে বাজারে ফুল মার্কেটে, যেহেতু কিছু ফুল নেব আমি আগেই বললাম। তো এখানে এসে এত সুন্দর ফুল করেছে, তো কোনটা রেখে কোনটা দেখবো সেটাই বুঝতে পারছিলাম না। এই জুঁই ফুলটা না, এটা হচ্ছে বেল ফুল, এত সুন্দর ছিল বেল ফুলটা যে কি বলবো তোমাদের। তো বেল ফুল নিলাম, আর নীলকণ্ঠ ফুলটা কিন্তু অনেক সুন্দর করেছে। নীলকণ্ঠ ফুল, জবা ফুল, এগুলো কিন্তু সব মালা আর কি, বেশ সুন্দর লাগছে। তো চলো এগুলো নিয়ে এবার আমি বাড়ির দিকে যাই।
জিম থেকে সবে সবেই বাড়িতে ফিরলাম। বাড়িতে ফিরে স্নানটা কমপ্লিট করে নিলাম, কারণ আমার হচ্ছে গণেশকে পুজো দিতে হবে আর কি, তো সেই কারণে হচ্ছে আমি গপু বলে ফেলছিলাম। তো যাই হোক, আজকে কিন্তু গণেশ পুজো মানে হচ্ছে আর কিছুদিন পরেই দুর্গা পুজোর সূচনা হতে চলেছে। আর সব থেকে মানে যে কোনো পুজো হোক না কেন তার আগে কিন্তু গণেশ পুজো করে নেওয়া হয়, সেটা সবাই জানো আর কি। তো ধামাকাদার আজকে একটা ব্লগ হতে চলেছে। আর এখন আমি হচ্ছে স্নান দান করে আসলাম, তো চলো আগে পুজোর প্রিপারেশনটা সব করি, গোছাই, দেন তোমাদের সঙ্গে আবারও দেখাচ্ছি। আর আমার গণেশ ঠাকুরটা কিন্তু অনেক কিউট, তো সবই থাকছে ব্লগের মধ্যে, তো সবই দেখবে তোমরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি সবই দেখতে পারবে।
এই হচ্ছে আমাদের বাড়ির গণেশ। তো গণেশ ঠাকুরটা কিন্তু অনেক কিউট। এটা কিন্তু আমি একটা কাকুর কাছ থেকে নিয়েছিলাম, বাড়িতে ওনারা নিয়ে আসে মাথায় করে, তো তাদের কাছ থেকেই নিয়েছি। জিনিসটা খুবই ভালো ছিল। আর এই যে এই ফুলটা দেখতে পাচ্ছ, ফুলগুলোও কিন্তু খুব সুন্দর ছিল। এগুলো কিন্তু সব আমার গাছের তৈরি ফুল, মানে এই ফুলগুলো সব আমার গাছে হয় আর কি, সেখান থেকেই তোলা। তো ফুলগুলো অনেকটা কিউট ছিল। তো এইগুলো দিয়ে আগে আমি ঘরের পুজোটা সেরে নেব। ঘরের পুজোটা কমপ্লিট হওয়ার পরেই কিন্তু আমি বাইরে, মানে হচ্ছে বাইরে বলতে না, মানে গণেশ বাবাকে পুজোটা দেবো। দেখো কি সুন্দর করে ডেকোরেশন করেছি। অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কার কার গণপতি বাপ্পার পুজো করতে ভালো লাগে, অথবা কারা কারা এই পুজোটা করেছো বা করো। যদিও আমাদের এদিকটা এগুলো খুবই কম হয়, কারণ এগুলো সব হিন্দুস্থানি, গুজরাট, মহারাষ্ট্র এই সব জায়গায় বেশি হয়। এখানে অতটা বেশি হয় না, বাট হয় আর কি টুকটাক। আমার গাছের পার্পেল কালারের ফুল, মানে জবাগুলো যে কী সুন্দর লাগছিল, পুরো পার্পেল কালারের জবাটা কিন্তু ফুটে উঠেছে, তোমরা সেটা দেখতেই পারছো। তো ছোট্টখাটো একটা ডেকোরেশন করে পুজোটা দিলাম। কমেন্টে অবশ্যই জানিও তোমরা যে এই পুজোটা তোমাদের কেমন লাগলো। এখন আমি হচ্ছে একটু রেডি হব, কারণ গণপতি বাপ্পা মানে পুজো বলে কথা, একটু যদি না সাজি সেটা হয় না। তো এখানে দুটো শাড়ি নিয়ে নিয়েছি, কোন শাড়িটা পরবো সেটাই আমি বুঝতে পারছিলাম না। আর আমি না এইভাবে কখনো শাড়ি পরিনি, তো চলো দেখা যাক আমি আদৌ শাড়িটা পরতে পারবো কি পারবো না।
আমার কিন্তু ফাইনাল লুক কমপ্লিট। আমি কিন্তু সেরকম কোনো মেকআপ আর্টিস্ট না, আগেই বলে দিলাম। আর আমি সাজতে খুব ভালোবাসি, তো আজকে গণেশ পুজো একটু যদি নিজেকে না সাজাই তাহলে কিন্তু হবেই না। তো যতটুকু পেরেছি নিজেই করেছি আর কি। তো চলো এখন উপরে যাই, কিছু ভিডিও শ্যুট করবো, ভিডিওগুলো দেখতেই পারবে। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু প্লিজ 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 কমেন্টে জানিও।
তো পরিমাণ গরম ছিল যে কি বলবো তোমাদের। এইভাবে আমি উপরে যাচ্ছি ছাদের দিকে।
তো আজকে যেহেতু গণেশ চতুর্থী, তাই সবাইকে জানাই শুভ গণেশ চতুর্থী। আর আগে পরে কখনো আমি এরকম প্ল্যানিং করে সাজি গুজিনি, ফার্স্ট টাইম। আর এই গণেশ ঠাকুরটা অনেক আগেই আমি কিনেছিলাম, বাড়িতে ওই যে ঝুড়িতে করে নিয়ে আসে না সব ঠাকুর টাকুর, তখনই আমি কিনেছিলাম এই ঠাকুরটা। তো কেনার পরে প্রত্যেক বছর প্রসাদ মোটামুটি দিই। আর আজকের দিনটা একটু স্পেশাল, তো ভাবলাম চলো আজকে একটা সুন্দর করে সেজে গুজে শ্যুট করাই যাক। তো সেই কারণে কিন্তু আমি সুন্দর করে এনাকেও সাজিয়েছি আর আমিও সেজেছি। তো আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি আমি শাড়ি টাড়ি সেরকম কিছু পরতে পারি না, মানে এই সব টাইপসের শাড়ি টাড়ি, তো এটা ধুতি শাড়ি পরার মানে ট্রাই করেছি, জানি না কতটুকু কী হয়েছে। তো ছাদের উপরে এসে প্রচণ্ড গরম, তো চলো তাড়াতাড়ি করে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিচে যাই।
গরমের মধ্যে এইরকম একটা শ্যুট ক্রিয়েট করা যে কতটা প্রবলেমের সেটা আশা করি যারা গরমে শ্যুট করো তারা জানো। বেসিক্যালি আমি সাজতে খুবই ভালোবাসি, সেটা রোদ্রে হোক, বর্ষাকালে হোক, শীতকালে হোক। যেহেতু সাজতে ভালোবাসি সেই কারণে আমার তো এগুলো করতেই হবে। আর রোদ্রের সান প্রোটেকশান, আমি আজকে একটু মেকআপ করারও টাইম পাইনি, মুখে কিন্তু কোনো রকম মেকআপ নেই আমার, এটা মেকআপ ছাড়া শুধু একটু ব্লাশ ইউজ করেছি, মেকআপ ইউজ করার টাইমই পাইনি, কারণ বিকেলে আমাদের যেতে হবে আরও একটা জায়গায়, খুব সুন্দর একটা লোকেশানে যাব একটা মামার বাড়িতে, যে কারণে আজকে আমার শ্যুটটা একটু তাড়াতাড়ি করে নিতে হচ্ছে, তাড়াতাড়ি করে শ্যুট করছি। তো চলো, গরমের মধ্যে আর বেশি কথা বলতে পারছি না।
সারাদিন কী করেছি সবটাই শেয়ার করেছি, এখন ভিডিওটা এন্ড করছি। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে দিও, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো সবাইকে টাটা।